একটা মিউটেশন অ্যাপ্লিকেশান হয়, অ্যাপ্লিকেশন হয়ে যাওয়ার পরে যথারীতি নোটিশ হয়, নোটিশ হওয়ার পরে হিয়ারিং ডেট ফিক্স হয় এবং সেই হিয়ারিং ডেটে সমস্ত অরিজিনাল কাগজপত্র নিয়ে এখন বিএল অ্যান্ড এলআরও অফিসে যায়। সেখানে গিয়ে দেখে যে যে জায়গা থেকে মিউটেশনটা করা হয়েছে, মানে যার থেকে জায়গাটা কাটা হবে, যখন হিয়ারিংয়ের সমস্ত কাগজপত্র অফিসার দেখল, দেখার পর যখন ঠিক কাটার মুহূর্তে ধরা পড়ল যে 10 হাজারে মিল নেই। এইবার যখনই দেখলো যে 10 হাজারে মিল নেই, তখনই প্রশ্ন উঠল যে 10 হাজারে মিল নেই কেন, কী কারণে এরকমই হলো। এই বিষয়টা যখন আমরা দেখলাম যে 10 হাজারের মিলটা কি করে এখানে অমিল হলো, এটাকে যখন খোঁজাখুঁজির পর আমরা যখন দেখলাম, দেখার পরে একটা চমক মতো ব্যাপারটা উঠে এলো। দেখুন, এরকম ঘটনা প্রায়শই ঘটে, পশ্চিমবঙ্গের যে কোনো বিএলআরও অফিসে ঘটে। তো যারা এইসব নিয়ে কাজকর্ম করে তাদের কাছে ব্যাপারটা ফার্স্ট টাইম হলে চমক, আর যদি হয়েই থাকে তো কোনো ব্যাপার না, প্রসেস এইভাবে করলে মিটে যাবে। তো এইবার যখন আমরা বিষয়টা আমাদের সামনে এলো, তখন আমরা দেখলাম যে অ্যাকচুয়ালি আজ থেকে 5-7 বছরে আগে, 5-7 বছর আগে একজন জায়গা বেচাকেনা করেছে, কিন্তু তার থেকে জায়গা রেকর্ড করে দেওয়া হয়েছে যারা যারা কিনেছিল, কিন্তু যার থেকে ওই যে জায়গা রেকর্ড করে দেওয়া হয়েছে তার যে টোটাল সম্পত্তিটা তখন আর ডিলিট করা হয়নি। এখন যেমন অনলাইন হয়ে গেছে, এখন একটা মানুষের থেকে যদি জায়গা আমরা কাটি, রেকর্ড করার সময়, মিউটেশন করার সময় যদি আমরা কেটে নিই, ধরুন কারো 10 কাঠা আছে, তো 5 কাঠা আমার নামে রেকর্ড হবে, তো 5 কাঠা অটোমেটিক আমি যখন কেটে নেব ওর 5 কাঠা হয়ে যাবে, মানে মাইনাস হয়ে যাবে। আগে এটা হতো না, ম্যানুয়াল ছিল। আগে এই জায়গা কাটার পরে আবার মেন মালিকের জায়গা কেটে রাখতে হতো, ডিলিট করে রাখতে হতো, তবেই সেটা কারেকশান হতো। কোনো এক কারণবশত বা ভুলবশত এখন অফিসার, মানে যে অফিসার কাজটা করেছে ভুলে গেছিলো, কাজটা করেনি, মানে তার যে জায়গা সে জায়গা রয়েছে, প্লাস যাদেরকে জায়গা দিয়েছে তাদের জায়গা এসেছে, এবং পরবর্তীকালে দেখা যাচ্ছে ওই মেন মালিক বা মূল মালিকের জায়গা না কাটাতে তার জায়গাটা থাকার কারণে 10 হাজারের বেশি হয়ে যাচ্ছে শেয়ার।
13,000 সামথিং হয়ে গেছে। সুতরাং এই যে দুর্ঘটনা, এবার এ তো মিউটেশন করতে গিয়ে তো পুরো ধরা পড়ে গেছে যে 10,000-এর মিল নেই, ছাপিয়ে গেছে, এটা কারেকশান করতে হবে। কিভাবে হবে? তখন এর একটা নির্দিষ্ট প্রসেস আছে। প্রথমে একটা মিসকেস করতে হবে যে আমি এই মিউটেশন করেছিলাম, এই তার কেস নম্বর, এই দাগ খতিয়ানে আবেদন করা হয়েছিল, এই 10,000-এর মিল না থাকাতে এরকম বিষয় উঠে আসার কারণে এটা রিজেক্ট হয়েছিল এবং এই 10,000 মিলটা করার জন্য, শেয়ারের কারেকশান করার জন্য সে একটা আবেদন এইভাবে লিখে আসবে এবং এটা মিসকেসের মাধ্যমে হবে। হয়ে যাওয়ার পরে এটা ব্লক লেভেলে জমা হয়ে এসডিএলআরও হবে, এসডিএলআর থেকে চলে যাবে এডিএম, এডিএম থেকে অর্ডার হয়ে আসবে, তারপর আবার এখানে এটাকে এন্টারটেন করবে। সুতরাং একটা ছোট্ট ভুলের জন্য, অফিসারের একটা ছোট্ট ভুলের জন্য এইরকম কিন্তু বহু মানুষের ভুগতে হয়, টাইম নষ্ট হয়, হ্যারাসমেন্ট হয়, টাকা পয়সাও খরচ হয়। এছাড়া আরেকটা সমস্যা হচ্ছে যে রেকর্ড করতে যাচ্ছে, অনেকে রেকর্ডের নামে ভুল হচ্ছে, মানে সে ডকুমেন্ট সব ঠিকঠাক দিচ্ছে, তারপরে গিয়ে যখন রেকর্ড সে পর্চা বের করছে, মানে record of rights online apply করছে, তখন কোনো না কোনো বানান একটা ভুল হচ্ছে, একটা মিস্টেক থেকে যাচ্ছে। আবার সেটাকে ঠিক করতে গেলে ওই যে সমস্ত ডকুমেন্টস, মানে একটা আবেদন করতে হবে প্রথমে লিখিত দিয়ে, সেটাকে রিসিভ করাতে হবে, নির্দিষ্ট দিনে গিয়ে সমস্ত ডকুমেন্টস নিয়ে যেতে হবে, সেগুলো তারা স্ক্যান করে, মানে অফিস স্ক্যান করে জমা করিয়ে তারপর কারেকশান করবে। মানে ভুল অফিসাররা করবে আর ভোগান্তি সাধারণ মানুষের। সুতরাং যারা কাজকর্ম করছে, গভর্নমেন্ট অফিসার যারা, আমি বলবো যে কাজ করার সময় একটু দেখে করবেন। সাধারণ মানুষ এদের মানে জীবন জীবিকা অর্জন করতে গিয়ে সময় চলে যায়। সুতরাং এই সব কাজের জন্য যদি সময় দিতে হয় বা টাকা পয়সা খরচ করতে হয়, তো এদের খুব অসুবিধা হয়ে যায়। সেক্ষেত্রে গভর্নমেন্ট অফিসার আপনারা বিএলআর এলআরও অফিসে যারা রেভিনিউ অফিসার আছে বা আরও যারা অফিসার আছে, আরআই আছে, রেভিনিউ ইন্সপেক্টর আছে, তাদের যা যা দায়িত্ব একটু মন দিয়ে করুন। প্রয়োজনে আপনাদের সাথে এখন তো ধরো অনেক ল ক্লার্ক আছে, তাদের হেল্প নিয়ে কাজ করুন। সুতরাং নিখুঁত করুন, মানুষ যেন হ্যারাসমেন্ট না হয়। কেন ভুল হয়ে গেলে না, তখন ওই যে আবার ওই মিসকেস করে আবার ওটাকে ঠিকঠাক করে আনতে প্রত্যেকটা ডিপার্টমেন্ট যেতে, ঘুরতে, খরচ করতে একটা সময় সাপেক্ষ ব্যাপার, ওই একটা মানে ভীষণ ভীষণ একটা অগ্নি পরীক্ষার মতো। সুতরাং একটু একটু দেখে, কারণ সাধারণ মানুষ তো, প্রত্যেকের একটু হেল্প করা উচিত।